Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেক ভালো আছো। আজকে চলে এসেছি একটা নতুন একটা জায়গায়। হ্যাঁ, এটা হচ্ছে বগুলা। বগুলা একটা রেস্টুরেন্ট হয়েছে অনেক দিন আগে। আমি না কয়েকবার এসেছিলাম, জায়গাটা সত্যি খুবই সুন্দর। আর আজকে এসেছি আমরা পুরো ফ্যামিলি নিয়ে, তো এখানে ডিনার করবো বলে। এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। তো আমরা এসেছি সবাই, যখন এসে দেখলাম জায়গাটা এত সুন্দর লাগছে, আর এখানে অনেক লোকজন ছিল। তো আমরা এখানটা দেখেছি বসবো বলে, তখন দেখলাম আমাদের সবাইয়ের হবে না এখানে। তোমার সাইডে একটা জায়গা ছিল, বেশ ভালো জায়গা, সেখানে আমরা গিয়ে সবাই বসবো। তার আগে তোমাদের দেখ, সেখানে গিয়ে বসবো, তার আগে তোমাদের জায়গাটা একটু দেখলাম। প্লেসটা এত সুন্দর, তোমাদের কি বলবো, জাস্ট মন ভরে গেছে। যেখানে গিয়ে না মনটা দাঁড়াবে, মনটা একটু ফ্রি হয়ে যাবে, মানে সেইখানে যেতে না ইচ্ছাই করে, থাকতেও ইচ্ছা করে, সেরকম একটা ব্যাপার। আমাদের সত্যি খুব ভালো লেগেছে জায়গাটা। আর এখানে খাওয়া দাওয়া অনেকটা মানে নিজেদের মধ্যেই হয়ে যায়, নিজেদের বাজেটের মধ্যে হয়ে যায়, অনেকটা কম দাম ছিল। তো যাই হোক, ফার্স্ট দেখো আমরা নিয়ে নিয়েছি এখানে চা। আমাদের চা তো খুবই ভালো লাগে, আমরা এরকম রেস্টুরেন্টে গিয়ে চা খেতে বেশ ভালোই লাগে, আর চা খাবো না এমন কি হয়। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি নান রুটি, আর এখানে হচ্ছে চিলি চিকেন। এখানে বাবুকে দেওয়া হচ্ছে, ওর একটু শরীরটা খুব খারাপ ছিল, ও মেডিসিন নেবে, ওই জন্য ওকে আগে দেওয়া হয়েছে। আর এখানে আমরা সবাই বসে আছি। তারপরে চলে এসেছে এক এক করে খাবার। এখানে ছিল চিকেন ললিপপ, ছিল স্যালাড, ছিল সস। তারপরে এখানে এক এক করে আরও যাবতীয় অনেক কিছুই খেয়েছি আমরা। তো সব কিছুই দেখো এখানে সবাই খাচ্ছি মন প্রাণ খুলে, এত আনন্দ করছিলাম সবাই মিলে, তোমাদের কি বলবো। আর শুধু মানে কথার মাঝখানে সব ফানি ফানি কথা হচ্ছিলো, সবাই খুব এনজয় করেছি আমরা, সত্যি খুব এনজয় করেছি। আর জায়গাটা জাস্ট অসাধারণ। ইচ্ছা আছে আবার খুব তাড়াতাড়ি এখানে আসবো। আর তোমাদের আশেপাশে বগুলায় যদি কারোর বাড়ি থেকে থাকে, তোমরা তো জানো এই জায়গাটা কেমন, হয়তো জানো, আমি বেশি বলছি না। জায়গাটা সত্যিই অসাধারণ। এদিকে আমার শাশুড়ি মা বসে আছে, আমার মাও আছে, এখানে দেওর আছে, ননদ আছে, ভাগ্নে আছে, আমার ছেলে আছে, একটা ভাই আছে। তো সবাই মিলে এখানে আমরা খুব এনজয় করেছি, অনেকটা সময় ধরে বসে গল্প টল্প করেছি, খাওয়া দাওয়া করলাম। আর এখানে আমার মা না ফার্স্ট টাইম এরকম জায়গায় এসেছে, আগে কখনো কোথাও যায়নি। সারাটা দিন আমরা যেহেতু গ্রামেতে থাকি, আর মা বাড়িতেই থাকে, বাবা বাইরে কাজ করে, ওই জন্য মার কোথাও যাওয়া হয় না, সংসার ছাড়া কোথাও যেতে পারে না। যাই হোক, মা এখানে এসে খুব আনন্দ পেয়েছে, খুব ভালো লেগেছে মার।
তো বন্ধুরা সত্যি কথা বলতে আজকের দিনটা সত্যি খুব ভালোভাবে কেটেছে, মানে বেশি ভালো কেটেছে আমাদের, মানে খুব আনন্দ করেছি আমরা এখানে সবাই মিলে। আর অন্য কোথাও গেছিলাম তোমাদের তো বললাম ঘুরতে, তা লাস্ট এখানে এসে বেশি মনটা খুশি হয়ে গেছে সবার। তো তোমরা তো জানোই জায়গাটা সত্যি দেখেও বুঝতে পারছো কতটা সুন্দর। তো চলো আমাদের এখন টাইম হয়ে গেছে, আমরা বাড়িতে যাবো, খাওয়া দাওয়া কমপ্লিট। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, ছোটো একটা কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা আছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।